সবাইকে জানাই নমস্কার। আজকে আপনাদের যেটা দেখাবো যে একটা বট বৃক্ষ কতটা ডেঞ্জারাস হতে পারে একটা বাড়ির জন্য, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বা ঘরের যে প্লাস্টার থাকে বা পাইপলাইন থাকে সেটা কিন্তু কতটা ক্ষতি করতে পারে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো পাইপটাকে ফাটিয়ে দিয়েছে। এরকম আমরা আগেও অনেকগুলো ভিডিও করেছি, কাজ করেছি অনেকগুলো, খুব খারাপ অবস্থা। তো এই একটা বট বৃক্ষের জন্য আপনার দেওয়ালেও কিন্তু ফাটল আসতে পারে, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। তো এখানে আমরা পুরো সেট আপটা কিন্তু পাল্টে দেবো, যেহেতু কোথায় ফেটেছে কিছু বোঝা যাচ্ছে না। আর পুরো বট বৃক্ষের যে মূল শিকড় সেটা কিন্তু তুলে দেবো, পুরো পাইপলাইনটা কেটে দিয়ে টোটালটাকে বাইরে বের করে দেবো। দেখুন বট বৃক্ষটা একবার একটু দেখুন কতটা শিকড় মজবুত হয়েছে, মাটি ছাড়াই কিন্তু বট বৃক্ষ হয়েছে। এখানে কিন্তু কোনো মাটি নেই দেওয়ালের উপর। যদি আপনাদের বাড়িতে এরকম ছোট কোনো বট বৃক্ষ হয়ে থাকে আপনারা তাড়াতাড়ি কিন্তু কেটে উপড়ে দিন, কারণ হচ্ছে ভবিষ্যতের জন্য কিন্তু খুব খারাপ, এরা কেমবে বড় হবে। পুরো ভেঙে একদম উড়িয়ে দাও, তাহলে বেশি করে খুঁজে ফেলো, শিকড় মিকড় যেন কোথাও না থাকে। তো এখানে যে সমস্যাটা ছিল, আমরা কিন্তু ওই পাঁচ ওভারটা বাদ দিয়ে, পাঁচ ওভারটা একটু সমস্যা ছিল, ফেটে দিয়েছিল। আর এখানে আমরা নতুন পাইপলাইন করেছি, হালকা হিট ব্যান্ড দিয়ে সকেট দিয়ে দুদিকে জুড়ে দিয়েছি এবং পুরো বট গাছের যে শিকড়টা ছিল পুরোটাই কিন্তু আমরা উপড়ে দিয়েছি। তো এরকম যদি কারো বাড়িতে এরকম ছোট বট গাছ হয়ে থাকে তবে আগে থেকেই আপনারা পুরো গোড়াটা তুলে দিন, তাহলে এরকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে না।